আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু আংটির কালেকশন নিয়ে। এগুলো কিন্তু লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর, আমি আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন স্টোনের মধ্যে এটা যে এত বেশি সুন্দর ব্রাইডালের মধ্যে আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন সাইডেও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। যদি এটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটার ওয়েট আছে আট আনা পাঁচ রতি, খুবই চমৎকার, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে পাবো। আচ্ছা, আরেকটা স্টোনের মধ্যে দেখেন, এগুলো খুবই ইউনিক ডিজাইনের মধ্যে আছে, খুবই সুন্দর। দেখেন এটাও আছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, ওয়েট হবে মাত্র আট আনা চার রতি দুই পয়েন্ট, খুবই সুন্দর। আচ্ছা, এটা দেখেন ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা একটু লাইট ওয়েটের মধ্যে হবে, তিন আনা চার রতি এক পয়েন্টে এটা আমরা পেয়ে যাব, খুবই সুন্দর। আচ্ছা দেখেন এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে, এটা হচ্ছে থ্রি লেয়ারের মধ্যে, খুবই সুন্দর।
দুইটা একসাথে।
আর এগুলোর ওয়েট হবে পাঁচ আনা, আর এটার ওয়েট হবে হচ্ছে তিন আনা দুই রতি এক পয়েন্ট। আর এগুলো সব টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর। এ এগুলো দেখেন ব্যান্ডিংয়ের মধ্যে কত সুন্দর গর্জিয়াস, এগুলো ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবেন। এটার ওয়েট আছে পাঁচ আনা এক রতি সাত পয়েন্ট, খুবই সুন্দর। এটা কিন্তু বেনি চেনের সাথে আপনারা চাইলে ম্যাচিং করেও নিতে পারবেন। এ আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর। আচ্ছা, আরও কিছু দেখাই, যারা একটু লংয়ের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। আর এটার ওয়েটটা আমরা একটু জানবো, এটা আছে তিন আনা তিন রতি তিন পয়েন্ট, খুবই বিউটিফুল একটা ডিজাইন। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর। এটার ওয়েটটা একটু জানি, এটা আছে তিন আনা এক রতি আট পয়েন্ট। আচ্ছা দেখেন লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনগুলো এত বেশি সুন্দর, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। আচ্ছা, এটা আছে এক আনা পাঁচ রতি দুই পয়েন্ট, দেখলে বোঝাই যায় না যে এত লাইট ওয়েটের মধ্যে এটা আমরা পাবো।
দেড় আনা আরেকটা আছে। দেড় আনা।
এটা দেড় আনা, দেখেন দেড় আনার মধ্যে কত সুন্দর, টোয়েন্টি টু ক্যারেট কিন্তু এগুলো। হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের শপে, অবশ্যই আপনারা ভিজিট করবেন। এটা আছে এক আনা পাঁচ রতি এক পয়েন্ট, খুবই সুন্দর। ওয়াও, এটা দেখেন এটাও খুবই চমৎকার একটা ডিজাইন আমরা পেয়ে যাব। এটা আছে এক আনা পাঁচ রতি দুই পয়েন্ট, খুবই সুন্দর। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন গোল্ডফিনিটি জুয়েলার্সে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, দোকান নং thirty seven, level seven, block C, Panthapath, Dhaka বারোশো পাঁচ।